এবং তোমরা তোমাদের কোরবানির পশুটাকে উত্তম পন্থায় জবাই করবে, যাতে করে তার কষ্ট লাঘব হয়। তার কষ্ট কি হয়? লাঘব হয়। যদি আমরা সুন্দর করে পশুটাকে বেঁধে তারপরে ছুরি ধারিয়ে সবাই মিলে ধরে একটা পশুকে কোরবানি করি, তাহলে কিন্তু উত্তম পন্থায় জবাই করা হয়। নবীজি এটাই বলেছেন, জবাই করার সময় এ পশুটাকে তোমরা কষ্ট দিও না। জবাই করার সময় একটি উত্তম পন্থায় জবাই করার ব্যাপারে হাদিসে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদ 2815 নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুদ দিবহা। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে উত্তম পন্থায় প্রত্যেকটি জিনিস করার জন্য নির্ধারণ করেছেন, একটি আইন প্রণয়ন করেছেন যে প্রত্যেকটা কাজ যেন উত্তম পন্থায় করি। অতএব নবীজি বলেছেন, ফাইদা যাবাহতুম ফাইদা কতালতুম ফাআহসিনুল কিতলা, যখন তোমরা কতল করবে তখন তোমরা উত্তম পদ্ধতিতে তোমরা কতল করবে। যেমন কেসাসের কতল আছে, কিংবা অন্য কোনো প্রাণীকে কতল করতে গেলে কষ্ট দিয়ে কতল করা নয়। যেমন শিকারি করার একটা ব্যাপার আছে, শিকারি যে পশুগুলোকে শিকার করা হয়। এরপরে ফাইদা যাবাহতুম ফাআহসিনুদ দিবহা, যখন তোমরা প্রাণীকে জবাই করো উত্তম পন্থায় উত্তম পদ্ধতিতে এই পশুটাকে তোমরা জবাই করো। ওয়াল ইউহিদ্দা শাফরাতাহ, এবং তোমরা তোমাদের ছোড়াকে ভালো করে ধারিয়ে নাও, ভালো করে ধারিয়ে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল ইউরিহ যাবিহাতাহু, এবং তোমরা তোমাদের কোরবানির পশুটাকে উত্তম পন্থায় জবাই করবে, যাতে করে তার কষ্ট লাঘব হয়। তার কষ্ট কি হয়? লাঘব হয়। যদি আমরা সুন্দর করে পশুটাকে বেঁধে তারপরে ছুরি ধারিয়ে সবাই মিলে ধরে একটা পশুকে কোরবানি করি, তাহলে কিন্তু উত্তম পন্থায় জবাই করা হয়। নবীজি এটাই বলেছেন, জবাই করার সময় এ পশুটাকে তোমরা কষ্ট দিও না। ওয়াল ইউহিদ্দা শাফরাতাহ, তোমরা ছুরিটাকে ভালো করে ধার করে নিবে, যাতে করে পচাইতেছে পচাইতেছে কাটতেছে না, এটা তার কষ্ট হচ্ছে। এবং আরো বলেছেন কি, যাতে করে তোমরা ওয়াল ইউরিহ যাবিহাতাহু, তোমাদের এই পশুটা একটু আরাম পায়, কষ্ট লাঘব হয়, এতে করে তোমাদের সুন্দর পন্থায় উত্তম পন্থায় কোরবানি করা হবে। অতএব আমরা জবাই করার সময় প্রত্যেকটা বিষয় খেয়াল করব, ভালো করে সবাই একসাথে হয়ে ভালোভাবে রশি দিয়ে বেঁধে, বেশি সময় না নিয়ে। অনেককে দেখা যায় যে রশি ফেলে গরুটাকে শোয়াইয়া দুইজন ধইরা বয়ে রয়েছে, একজন রশি আনতে গেছে, আর একজন ছুরি আনতে গেছে, আর একজন এখনো ছুরি ধারাইতেছে, অথচ গরুটারে শিং দুইটা ধইরা এমনভাবে একটা মটকানি দিয়ে ওটাকে ফেলে দেয়, মনে হচ্ছে ঘেটিটা ভেঙে যায়। এটা করবেন না, যারা করে তাদেরকে করতে দিবেন না। যে শিং ধরে এমন মটকানি দেয়, এটা কেমন লাগবে? যে মটকানির কারণে গরুটা পড়ে যায়, আপনি চিন্তা করেন কীরকম আঘাত সে পায়। এটা ঠিক না। অতএব জবাই করার সময় আপনারা বলবেন যাদেরকে গরু যারা ফেলবে যে তোমরা সুন্দর করে বেঁধে উত্তম পন্থায়, যাতে করে কোরবানির কষ্ট না হয়, পশুর কষ্ট না হয়। এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার দোয়া পড়ে, যে দোয়াগুলো আছে যারা আমরা জানি সেটা দিয়ে আমরা কোরবানি করব, না জানলে আমরা যা পারি বিসমিল্লাহ আল্লাহু আকবার সেটা দিয়ে কোরবানি করব। অন্য কারো দিয়ে করাইলে সেখানে আমরা উপস্থিত থাকব। যে হাদিসটা আগে বলেছিলাম, নবীজি ফাতেমাকে বলেছেন উপস্থিত থেকো। এবার আর সংক্ষিপ্ত একটি কথা হচ্ছে, আমরা জবাই করার পরে কোরবানির পশুর ময়লা আবর্জনা রাস্তায় এখানে সেখানে ফেলে দেই। মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। কষ্ট দেওয়া কি? অনেক জায়গাতে আমি গত বছর তো প্রথম দিন ছিল আমার এখানকার, তো দেখেছি রাস্তায় এখানে সেখানে বিভিন্ন জায়গাতে সে নাড়ি ভুঁড়ি গোবরগুলো ফেলে রেখেছে, মানুষ হাঁটতে পারতেছে না। নির্ধারিত স্থানে গরুর সর্বপ্রকার ময়লাগুলো ফেলবেন, যাতে করে মানুষের কষ্ট না হয়। আপনারা একটু কষ্ট করেন, যেভাবেই হোক নির্ধারিত স্থানে ফেলে দিলে পরিষ্কার যারা করে তাদের পরিষ্কার করতে হবে, অথবা যেখানে বেয়ার খাল বিল আছে সেখানে দূরে ফেলে দিলে মানুষের কষ্ট হয় না। কোরবানি করছেন 1 লাখ টাকার গরু, আর আপনি কষ্ট দিতেছেন মানুষকে 5 লাখ টাকার। অতএব সবাই আমরা ফলো করব, খেয়াল করব আমার এই কোরবানির কারণে একটা মানুষের যেন কষ্ট না হয়। কোরবানির গোশত তিনটা অংশে ভাগ করা মুস্তাহাব, উত্তম, ফরজ না, ওয়াজিব না, সেটা আমরা জানি। এতিম মিসকিন গরিবদেরকে একটা অংশ দিব এবং আমরা আত্মীয় স্বজনকে একটা অংশ দিব, নিজেদের জন্য একটা অংশ রাখবো। কোরবানির চামড়াটা আমরা বিশেষ করে গরিবদেরকে হক, নিজেরা ব্যবহার করলে জায়েজ আছে। যদি কেউ চায় এটাকে দাবাগত দিয়ে অথবা যে কোনো প্রসেসিং করে নিজে এটা দ্বারা কোনো কিছু বানাবে, সেটা সে চাইলে পারবে। অথবা নিজে না করলে গরিবদের হক বিক্রি করলে টাকা নিজে খেতে পারবে না, টাকাগুলো গরিবদেরকে দিয়ে দিতে হবে।